হ্যাঁ, good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বেশ আজকের অনেক বেশি ভালো আছি।
আজকেই তো বলেছিলাম যে আজকে সব থেকে ভালো ব্লগটা আসবে, আজকেই সেই দিন।
হুম তো এখন কটা বাজছে জানো? এখন হচ্ছে ভোর সাড়ে চারটে, একদম ভোর সাড়ে হ্যাঁ ভোর সাড়ে চারটের সময় আমরা উঠে গেছি, মানে তারও আগে উঠেছি, অনেক আগে উঠেছি, রেডি হয়ে গেছি।
সাড়ে চারটে বেজে গেছে।
তো এখন বেরাচ্ছি, ঠিক আছে? তো থাম্বনেল আর টাইটেল দেখে আশা করি তোমরা বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো। তো গাইস আমরা যাচ্ছি হচ্ছে দীঘা, ঠিক আছে? আমার অনেক দিনের ইচ্ছা ছিল, অনেক দিনের ইচ্ছা ছিল দীঘায় যাব গাড়ি নিয়ে। তো কখনো সেরকম পার্টনার পাইনি গাড়ি নিয়ে যাবার মতন, ওর জন্য আমি আর মাম্পি বেরিয়ে পড়লাম, একদম গাড়ি নিয়ে চললাম দীঘায় ভোরবেলায়। আর একটু আগে বেরালে ভালো হতো।
যাই হোক, আমাদের দেরি হয়ে যায়, তাই দেরি হয়ে গেছে।
হ্যাঁ, তো গাইস আমরা কিন্তু অনেকটাই চলে এসেছি, কোথাও দাঁড়াইনি, ঠিক আছে? দাঁড়াবো আমরা আরো এক ঘন্টা পরে, তারপরে চলে যাবো। আমরা কিন্তু একশো কিলোমিটারের ওপরে কন্টিনিউ চালিয়ে নিয়েছি, ঠিক আছে?
চলে এসেছে।
একশো দশ কিলোমিটার পনেরো কিলোমিটার হয়ে গেছে। তো দেখতে থাকো ব্লগটা। তো এখন অনেকক্ষণ পরে একটু দাঁড়ালাম, এবার এখান থেকে আর দাঁড়াবো না মাম্পি, ডাইরেক্ট চলে যাবো দীঘা।
এখান থেকে এবার ডাইরেক্ট।
দীঘায় গিয়ে খাওয়া দাওয়া করবি, হ্যাঁ ঠিক আছে?
হুম,
এখন এখান থেকে আমরা নিচ্ছি হচ্ছে কচির ডাব। এই দেখো আমাদের এই গাড়িটাকে নিয়ে এসেছি।
তো আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে গাড়ি নিয়ে দীঘায় আসবো, অনেক দিনের, সেরকম কোনো পার্টনার পেতাম না যে গাড়ি নিয়ে আসবে আমার সাথে। তো ভাবলাম আমি আর মাম্পিই চলে যাই, পার্টনার ফার্টনারের দরকার নেই, দুজনেই যাই। তার জন্য আমরা গাড়িটা নিয়ে চলে এসেছি, তাই না বাবু? অনেক ভালো লাগছে, মজা লাগছে বাস ট্রেনের থেকেও না। আর অনেক তাড়াতাড়ি এসেছি, কোথাও দাঁড়াইনি রাস্তায়, এই সবে এই এখন দাঁড়ালাম।
বাবা, চার ঘন্টা কতক্ষণ দেখিয়েছিল, তো সাড়ে তিন ঘন্টার মধ্যে চলে যাচ্ছে।
এখন
সাড়ে তিন ঘন্টাও লাগছে না। এক ঘন্টা পনেরো মিনিট হবে। আর আটান্ন কিলোমিটার, পঞ্চান্ন কিলোমিটার।
আর পঞ্চান্ন কিলোমিটার মাত্র বাকি আছে, ঠিক আছে?
হঠাৎ এত জোরে বৃষ্টির জন্য দাঁড়িয়ে যেতে হলো আমাদের। অনেক জোরে বৃষ্টি পড়ছে,
অনেক জোরে বৃষ্টি পড়ছে, আমি তো অনেকটাই ভিজে গেছি, অনেকটাই ভিজে।
ও তো ভিজে যাচ্ছে, ওই জন্য আমরা আরো দাঁড়িয়ে পড়লাম।
জলের বোতল কিনে নি একটা।
হুম,
দেখো কিভাবে ফেসে গেলাম, কত সুন্দর আমরা আসলাম। দেখো এখন কটা বাজে, এখন হচ্ছে তোমার সাড়ে সাতটা বাজছে, ঠিক আছে? এত সুন্দর আসলাম, আসার পরে পুরো এই যে ভিজে গেলাম বৃষ্টিতে, পুরো ফেসে গেলাম। আমরা এখন বসে আছি বৃষ্টিতে।
কোথাও বৃষ্টি হচ্ছে না, শুধু এখানেই।
হুম, বৃষ্টিতে ভিজতে ভিজতে যাচ্ছি, দাঁড়াতে দাঁড়াতে যাচ্ছি, মজা নিতে নিতে ফিল করতে করতে যাচ্ছি। রাস্তাটা বেশ ভালো লাগছে, ওই জন্য একটু আমরা ভিডিও করে নিচ্ছি, তাই তো মাম্পু?
এক এক জায়গায় বৃষ্টি পড়ছে, আবার এক এক জায়গায় পড়ছে।
তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম দেখো দীঘার বিশ্ব বাংলা গেট। এখন আমরা আছি দীঘার বিশ্ব বাংলা গেটের সামনে। তো এখান থেকে তো আর বেশি দূর না, তোমরা আশা করি সবাই জানো, প্রায় চলেই এসছি। তো আমরা দেখো পৌঁছে গেছি, একদম নিউ দীঘায় ঢুকে গেছি। এখনো আমরা হোটেলে যাইনি। নিউ দীঘার হোটেল আমাদের বুক করা নেই, কিন্তু মন্দারমণির হোটেলটা আমাদের বুক করা আছে। তো আজকে আমরা বলা হয়নি, মানে আমরা দু জায়গাতেই থাকবো। তো নিউ দীঘায় চলে এসেছি। তো এখন আমরা এখানে খাওয়া দাওয়া করবো, এই যে হোটেল নিমন্ত্রণ, এখানটায় একটু ভাত খাবো আমি সকালবেলায়। ভাত খেয়ে দেন তারপর দেন তারপরে গিয়ে হ্যাঁ তারপরে গিয়ে হোটেল দেখবো।
তো দেখো একদম গরম গরম ভাত চলে এসছে, তরকারি দিয়েছে আলু পটলের তরকারি, ডাল, এটা কিসের তরকারি জানি না। মাম্পু ওখানে বসে গেছে খেতে।
এখন আমিও অসুস্থ, তাই আমিও ভাত খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সেটা না, দূরে এসছি, যতটা সুস্থ থাকা যায় আর কিছু না। কাল থেকে তো সেই হবেই হোটেলের ব্রেকফাস্ট। তো চলো এখন আমরা তাহলে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে পরে আবার আসছি।
ওখান থেকে যাওয়া যাবে না।
বাইক যায় না। তো ফাইনালি আমাদের রুম বুক হয়ে গেছে। আমরা কিন্তু নিউ দীঘায় নেই, চলে এসেছি ওল্ড দীঘায়।
আমরা ওল্ড
তো ওল্ড দীঘায় যে হোটেলটা এসেছি, এই হোটেলে আমরা এর আগে দুবার ছিলাম, ঠিক আছে। তো সেই হোটেলেই আমরা আবার এসেছি। কোন হোটেলে যাব ভালো লাগছিল না ওর জন্য, কারণ এই হোটেলটা থেকে তোমার হচ্ছে সি ফেসটা পুরো পাওয়া যায় রুম থেকে, তো ওর জন্য এই হোটেল।
সি ফেসিং নিয়েছি।
হ্যাঁ, তো ওরা রুম দেবে, রেডি করছে, আমরা একটু বসে আছি রিসেপশনে। তো গাইজ দেখো আমরা রুমে চলে এসেছি। চলো ছোট্ট করে একটা রুম ট্যুর আমাদের দীঘার, ওল্ড দীঘার। হোটেলের নাম কি পরে বলবো, ঠিক আছে, এখন বলছি না, এখন জাস্ট শুধু রুমটা দেখিয়ে দিই। ছোট্ট করে একটা রুম ট্যুর দিয়ে দিচ্ছি। এই রুমটা, হোটেলটা পুরনো হয়ে গেছে, এর আগেও দুবার ছিলাম, ঠিক আছে। হোটেল রুমের জন্য না, আমরা রুমটা নিয়েছি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি কেন নিয়েছি, ঠিক আছে। তো চলো তো সব, হ্যাঁ তো চলো সবার ফার্স্ট কি আছে রুমে একটু দেখাই।
রুমটা পুরনো হয়ে গেছে, ভালোই রুমটা।
এখানে হচ্ছে একটা ওয়ার্ড্রব আছে, ঠিক আছে। এই যে চলে আসো মাম্পি, এই যে ওয়ার্ড্রব, এটা মাম্পির ব্যাগ, ওটা আমার ব্যাগ। আমরা এসে ব্যাগ রেখে দিয়েছি। এখানেও একটা জায়গা আছে, হেলমেট দুটো এখানে রেখে দিয়েছি আমরা। চলে আসো। তো এই হচ্ছে একটা টিভি, টিভি চালিয়ে দিয়ে গেছে, ঠিক আছে। রুম সার্ভিসে ওরা এসে টিভিটা চালিয়ে দিয়ে গেছে, আমি টিভিটার সাউন্ডটা মিউট করে দিয়েছি, ঠিক আছে। টিভি ক্যাবিনেট এটা। আর এখানে আছে হচ্ছে তোমার, এখানে বড় একটা আয়না আছে, ঠিক আছে। এখানেও একটা জায়গা আছে, ঠিক আছে। এখানেও একটা ওয়ার্ডরোব। আর এখানে দেখো দিয়েছে হচ্ছে ফ্রিজ, ফ্রিজে কিছু নাই, ঠিক আছে।
কি থাকবে, আমরা যদি কিছু রাখি তাই।
হ্যাঁ তো বুঝতে পারছো তো, রাখি বলতে কি বাইরের খাবার তো নিয়ে হোটেলে আসতে পারবো না, ঠিক আছে। এবার এদের খাবার এখানে রাখতে পারি। আর বুঝে যাচ্ছ তো, বুঝতে পারছো তো কি রাখবে, বেসিক্যালি দীঘায় এসে ফ্রিজে সবাই কি রাখবে রুমে, বুঝতে পারছো? আমরা ওই সমস্ত কিছু রাখবো না। আর এখানে একটা ওই সাইডে সাইড টেবিল আছে বেডের, ঠিক আছে। আর ওয়াশরুমটা দেখাই।
বেডটা দেখাবে না, সাইড টেবিল দেখি ওয়াশরুম।
ও হ্যাঁ হ্যাঁ, আর ভুলভাল দেখাচ্ছি, ঠিক আছে চলো। এবার হচ্ছে বেড, এই যে বেডটা, বেডটা দেখো, সবাই দেখায়, আমি দেখেছি, আমিও একটু করি। আরে বাবা, এই আমাদের বাড়ির থেকেও তো শক্ত, আমাদের বাড়িরটা এর থেকে নরম। তো যাই হোক, চলো আসো এবারে ওয়াশরুমে।
পরিষ্কার পরিচ্ছন্ন।
এই হচ্ছে ওয়াশরুম। মেন যার জন্য এই হোটেলটাতে আসার, ঠিক আছে, একদম মেন যার জন্য। তো চলো, এখানে একটা সোফা মতন দিয়েছে, ঠিক আছে, শুতে পারো, বসতে পারো, সবকিছু করতে পারো। তো মেন যার জন্য এখানে আসার, তো চলো তোমাদেরকে দেখাই। আমি এর উপরেই উঠে যাই। আমি এবারে ভিডিও করে নিই।
সরে যাও,
জাস্ট দেখো এবার ভিউটা দেখেছো?
দেখিয়েছি।
দেখো এই যে রুম থেকে এই যে একদম সমুদ্র দেখতে পাচ্ছি। এখানটায় শুয়ে শুয়ে আমরা সমুদ্র দেখতে পারবো। এর জন্য এই হোটেলটাতে আমার আসা। দীঘা যাচ্ছি সমুদ্র দেখতে, তো রুম থেকেই আমি সমুদ্র দেখব। ওই দেখো ঘোড়া ঘোড়া যাচ্ছে, দেখেছো? ওই যে, আর একটু জুম করে দিলে ওই যে যাচ্ছে, দেখো। এই হচ্ছে আমাদের হোটেল। তো এখান থেকে শুয়ে শুয়ে গাইজ আমি দেখছি সমুদ্র, ঝাউবন, ঠিক আছে। আর কি চাই, আর কি চাই, আর কিছুই চাই না। এখান থেকেই শুয়ে শুয়ে ফিল নাও, ওয়াশ ফিল নাও। তবে পর্দাটা এখন দিয়ে দিতে হবে। এসিটা অনেক ছোট এসি, অনেক বড় রুমে, এক টনের বোধহয় একটা এসি, রুম ঠান্ডা হবে না এই রোদটা ঘরে ঢুকলে, ঠিক আছে। তো এখন আমরা পর্দাটা দিয়ে দেবো, দিয়ে একটু রেস্ট নিয়ে তারপর আমরা বেরাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। গাইজ দেখো আমরা এই হোটেলটাতে আছি, হোটেল সি অ্যান্ড স্যান্ড, ঠিক আছে। এই যে আমার গাড়িটা আমরা এখানে রেখেছি। এখন এখান থেকে আমরা যাব হচ্ছে তোমার একটু ঝাউবনে। কি রোদ দিয়েছে। মাম্পি এখন খুলবে ছাতা, ঠিক আছে, ও ছাতা নিয়ে যাচ্ছে, বাড়ির থেকে ছাতাটা বয়ে বয়ে নিয়ে এসছে। দেখো মাম্পি ছাতা খুলে দিয়েছে। এই পেছন দিক দিয়ে এখান দিয়ে রাস্তা আছে।
এটা জলটা অনেক পরিষ্কার থাক, তাই না? আমরা ওই যে ওই পাশের রুমটাতে আছি, এই যে তিনতলায় একদম উপরে।
তুই কাটবি না, দেখ দেখ দেখ, দুটো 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 ওই যে।
তো এই হচ্ছে দেখো পেছনে গাইস, পেছনে হচ্ছে ওই যে আমাদের পেছনে হচ্ছে হোটেল, আর একদম হোটেলের কাছে এই যে ঝাউবনটা, ঝাউবনের ওই সাইডেই হচ্ছে সমুদ্র। তো এই হোটেলে এই কারণেই আমরা আছি, তাই তো মাম্পি?
একদম সমুদ্রটা কাছে এখান থেকে।
হ্যাঁ, এখন আমরা একটু ঝাউবনে একটু বসবো।
সমুদ্রটা দেখাও পিছন দিক থেকে এরকম।
এই দেখো, দেখেছো একদম পেছনে আমাদের আবার সমুদ্র। একটু বসবো এখানে, হাওয়া দিচ্ছে খুব, নিচে দেখে চলিস। তো এখানে আমাদের হাওয়া ঢাওয়া মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা যাব, গিয়ে পুলে নামবো, পুলে স্নান করবো, দেন তারপরে
সেই রোদ, চড়া রোদ।
চড়া রোদ।
আমাদের খাবার দিয়ে গেছে, আর আজকে খাবার সার্ভ করবে ও। রোজ আমি দিই, আজকে ও দেবে।
তো খাবারে কি কি আছে বলে দিই, দাঁড়াও আগে খুলে নিই, ঠিক আছে?
আমাদের মেনুতে আছে ভাত, ডাল ফ্রাই, এখানে আছে নবরত্ন কোরমা, তাই তো এরকম কিছু, veg নবরত্ন, আর এটা আছে চিকেন কষা।
Veg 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 Navratna chicken কষা।
আর এই যে আছে ও, আর এদিকে আছি আমি।
তো এখন নিচ্ছে হচ্ছে ডাল ফ্রাই।
তুই আমাকে তো দুদিন তিন দিনের রাইস দিয়ে দিয়েছিস, আমি এত খাই? তুই খা। টেস্ট করে দেখো কেমন।
ভালো।
ভালো।
তো চলো গাইস, খাওয়া দাওয়া করে নি। আর ভিডিওটা সকাল থেকে এসছি করেছি, অনেক বড় হয়ে গেছে, তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আর আজকের এরপরে আমরা কি করছি সেটা তোমরা অন্য পার্টে দেখতে পাবে। তো আজকের মতন এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরের ব্লগে। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.